চতুর্থ দফার লোকসভা নির্বাচনে প্রার্থীদের প্রচারণায় মুখর ছিল ভারত। শনিবার শেষ দিনের প্রচারণায় বিজেপি, কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা চষে বেরিয়েছেন নির্বাচনী মাঠ। শুক্রবার জামিনে মুক্তির পরদিনই বিজেপিকে এক হাত নেন অরবিন্দ কেজরিওয়াল। লোকসভায় বিজেপি দুশো ত্রিশের বেশি আসন পাবে না এমন মন্তব্য করেছিলেন কেজরিওয়াল। জানান, বিজেপির সমর্থন কমবে হরিয়ানা, রাজস্থান, কর্ণাটক, দিল্লি, বিহার, মহারাষ্ট্র, পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উত্তরপ্রদেশে। সেই সাথে ইন্ডিয়া জোটে নিরঙ্কুশ জয়ের আশা করেন তিনি।
मैं देख रहा था ये लोग वोट मांगते घूम रहे हैं।
এ দফার নির্বাচনে বহরমপুর আসনে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস থেকে লড়বেন ক্রিকেটার ইউসুফ পাঠানের মতো হেভি ওয়েট প্রার্থী। তার প্রতিদ্বন্দ্বিতা করবেন বহরমপুরের বর্তমান সংসদ সদস্য অধীর রঞ্জন চৌধুরী। বিজেপির ডক্টর নির্মল কুমার সাহাও লড়বেন বহরমপুর থেকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
আসানসোলে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে বলিউড তারকা শত্রুঘ্ন সিনহার ওপর। বিজেপির সুরিন্দরজিতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করবেন ভারতীয় চলচ্চিত্র শিল্পের বিহারীবাবু খ্যাত শত্রুঘ্ন। একসময় বিজেপি কংগ্রেসে থাকলেও দু হাজার বাইশ সাল থেকে তৃণমূল কংগ্রেসে যোগ দেন ভারতের বর্ষিয়ান এই অভিনেতা। বীরভূমে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বেন অভিনেত্রী শতাব্দী রায়। এ আসনে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য ও কংগ্রেস প্রার্থী মিল্টন রশিদ। এছাড়া কৃষ্ণনগরে তৃণমূল কংগ্রেসের মহুয়া মৈত্র লড়বেন বিজেপির অমৃতা রায়ের বিরুদ্ধে। দু হাজার উনিশ সালে বিজেপির কল্যাণ চুবেকে হারিয়ে কৃষ্ণনগরের এমপি হন মহুয়া। এবার বেগুসরাইতে বিজেপির গিরিরাজ সিং ও সিপিআইয়ের আওয়াদেশ রায়ের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। এ দফায় ছিয়ানব্বইটি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন এক হাজার সাতশো সতেরো প্রার্থী। জনপ্রতিনিধি বেছে নেবেন অন্ধ্রপ্রদেশ, তেলাঙ্গানা, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড ও ওড়িশার ভোটাররা। বিশেষ অঞ্চল জম্মু কাশ্মীরেও হবে ভোট। এর আগে তিন দফায় দুশো তিরাশিটি আসনে নির্বাচন হয়েছে। পঞ্চম দফার ভোট হবে আগামী বিশ মে। Rakhi Jesmin, Channel twenty four.